সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু করছি আমাদের আরেকটি পর্ব রাউন্ড the উইকেটের। আপনারা জানেন যে bpl চলছে, এ পর্যন্ত ষোলো দিনে বিশটি ম্যাচের খেলা শেষ হয়েছে। আবার শুরু হবে আগামীকাল থেকে চিটাগং পর্বের খেলা। আমরা গত সিলেট পর্ব নিয়ে কথা বলতে আমরা এখানে এসেছি। আজকে আমাদের সাথে আছেন আমাদের পরম প্রিয় জাভেদ ওমর ভাই। এছাড়াও আমাদের সাথে ক্রীড়া সাংবাদিক আবু হুরায়রা তামিম আমাদের সাথে থাকছেন। তামিম, আপনাকে স্বাগত আজকের অনুষ্ঠানে। জাভেদ ভাই, ফ্র্যাঞ্চাইজিদের স্ট্যাবিলিটি অনেক বেশি প্রয়োজন,
অফকোর্স একটা ফ্র্যাঞ্চাইজি চোদ্দ বিশ কোটি বাইশ কোটি মিনিমাম যদি ধরি, এই টাকা খরচ করে উনি কি মাইলেজ পাবে? আপনি আপনার কথা, আপনি একজন বিজনেসম্যানও আছেন অ্যান্ড আপনি আমাকে স্পন্সর করবেন, কেন করবেন? What I get from you? Okay, আমার ক্যাপ পরলে আমি ইন্টারভিউ দিচ্ছি, আপনার ক্যাপের অ্যাড যাচ্ছে। তো একটা দল যখন, it's not matter of joke, এই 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 পরিস্থিতি বাংলাদেশের ব্যবসার অবস্থা, ও কেন বিশ কোটি লাগাবে? তো ওকে তো আপনি ওই ফ্যাসিলিটিস দিবেন, সেটা হতে পারে গভর্নমেন্টের সঙ্গে ইনভলভ, আমি জানি না, কেন আমি আইনের লোক না বা আমি কোনো ই না, আমি সাধারণ খেলোয়াড় বা সাধারণ মানুষ। তো ওটা যদি আপনি ওদেরকে ওই ফ্যাসিলিটিস দিবেন প্রপার ওয়েতে, মানে প্রফেশনাল ওয়েতে, লিগ্যাল ওয়েতে, তখন ওরা ইন্টারেস্ট নেবে তো কি আমি এই বিশ তিরিশ কোটি ইনভেস্ট করে আমি এটা পাচ্ছি। কারণ শখে আপনি কয়দিন, এক বছর টিম করবেন, আপনার ছেলে পছন্দ করে, আপনার মেয়ে পছন্দ করে, বাবা একটা টিম নাও, ওকে, কিন্তু কয় বছর? কিন্তু এটা হচ্ছে আমরা যে পর্যন্ত আমরা প্রফেশনালিভাবে না নিতে পারবো এই bpl টাকে ফ্র্যাঞ্চাইজি ওয়াইজ, হোম অ্যাওয়ে, এগুলো অনেক অনেক ইস্যু আছে, হয়তো বলে শেষ করা যাবে না। তো শর্টকাটে বলি যে ওরা কি মাইলেজ পাবে, প্লেয়াররা যেমন পয়সা না পেলে ছেড়ে দিবে খেলা বা কম খেলবে বা থাকে bpl না আমি ইংল্যান্ড চলে যাই, আমি ইংল্যান্ডে খেললে বরঞ্চ আমি এত টাকা পাবো, তাই না? আজকে আজকে ভয়ানক আকার রূপ ধারণ, টেস্ট ম্যাচ কেউ খেলতে চায় না, বড় বড় সুপারস্টাররা টেস্ট ম্যাচ ছেড়ে দিচ্ছে কেন? তারা শর্টকাট আইপিএল, ব্যাশ ক্রিকেট তিনটা ফ্র্যাঞ্চাইজি খেলে তারা অলমোস্ট বছরে এত ইনকাম করে, আর টেস্ট ম্যাচ চুল পাকিয়ে খেলে তারা বছরে এত, তো ভাই কেন খেলবে? এর মধ্যে আপনার শখে আপনার নামের জন্য খেলবে, ও is a test player, কয় বছর? আজকে সুনীল গাভাস্কারের মতো প্লেয়ার উনি টি টোয়েন্টিতে কমেন্ট্রি করে কেন? আজকে যদি ওরকম পয়সার ঝঙ্কার না থাকতো উনিও করতেন না, উনি টেস্টেই করতেন, ওয়ান ডেতেই করতেন। আমরা আমি সমালোচনা করছি না, আমরা একটা আলোচনা করছি, কারণ আমাদের নিয়ে কিছু হলে পার্সোনাল নিয়ে ফেলে কেউ।
আলোচনা করছি তাই।
যেমন এই আপনার সাম্প্রতিক সময়ও এই গণমাধ্যমে বোর্ডের ইস্যু আসছে, উনি উনি কী করেছেন উনি জানেন না, শুধু কাদা ছোড়াছুড়ি। আলটিমেটলি কাদা ছোড়াছুড়ি হওয়া উচিত না ফ্রন্ট অফ মিডিয়া। আপনার সঙ্গে আমার মত বিনিময় হতেই পারে আলোচনার মাধ্যমে, আমরা কিন্তু আমরা পার্সোনাল নিয়ে ফেলি। আমাদের জাতিটাই এমন হয়ে গেছে, আরে ও কী করছে বা আমাকে এটা বলছে ও, এই জায়গাটাকে আমরা বের হইতে হবে, কেন স্পোর্টস তো একটা পবিত্র জায়গা, তাই না?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি খুবই মানে যুক্তিসঙ্গত কথা যে স্পোর্টস একটা পবিত্র জায়গা, এটাতে আসলে আমাদের মনের নিয়ত, ইবাদত।
মানে সবাই এনজয় করে, হিন্দু, মুসলমান, আওয়ামী লীগ, বিএনপি, ছেলে মেয়ে সবাই একসাথে খেলা দেখে।
হ্যাঁ,
এই এত বড় খেলা, মানে এই সারাদিন, it's not matter of joke. মানে আমি যেমন সত্যি কথা অনেস্টলি বলি ফ্রন্ট অফ মিডিয়া, আমি মানে হয়তো আমি সামটাইম টিভিতে দেখি, মাঠে যাই না, কেন যেহেতু আমার টক শো করতে হয়, এটা করতে হয়, কেন মাঠে গেলেও অনেক বল ছুটে যায়। তো এটা আমি মনে করি। আর ওদের কেমন ধৈর্য হবে, চাকরি ব্যবসা সব বাদ দিয়ে এই যখন ফ্রাস্ট্রেশন তারা কমেন্ট করে সোশ্যাল মিডিয়া, আমি সবসময় বলি হ্যাঁ এটা আমরা কোনো ফ্যামিলি না কমেন্ট না করি, কিন্তু ওই কমেন্টটা ওদের সমালোচনা, ওদের বাজে কমেন্ট ফ্যামিলি না নিয়ে বলে, এটাও প্লেয়ারের একটা প্রফেশনাল অংশ, এটা নিতে হবে তাকে। কেন তাকে যেভাবে বাহাবা দেয়, টপ লেভেলে উঠায়, এই পাবলিকই উঠায়, এই মিডিয়ায় উঠায়, তো যখন সমালোচনা ওই লোডটা আপনাকে নিতে হবে। ওই লোড যদি না নিতে পারেন আপনি you cannot survive in international.
আমি একজনের কথা একটু বলতে চাই, অ্যাজ he mention যে দশজন প্লেয়ার মোটামুটি টপ র্যাঙ্কিংয়ে আছে। What is about, আমি যদি বলি যে রংপুর রাইডার্সের সাইফ
Saif Hasan
Saif Hasan, আপনার কি মনে হয় না যে ভবিষ্যতের তারকা সে?
উনি আসছিলই তারকা হওয়ার জন্য, উনি ছিল টি টোয়েন্টির স্পেশালিস্ট। আমি যদি তামিম আরও ভালো জানে, ওনার ডেবু করানো হয়েছিল মানে টেস্ট ম্যাচে, আমি যতদূর জানি না উনি কিন্তু বাংলাদেশ টিমে এখন চান্স পায় নাই, উনি কিন্তু চার বছর বা পাঁচ বছর, আমি আমার খেয়াল নাই, উনি আগে চান্স পেয়েছিল। দুইটা দুইটা ম্যাচ না একটা ম্যাচ সুযোগ রান করে নাই, আউট অফ সিলেবাস চলে গিয়েছিলেন। এই জন্যই বলছি, আপনি যখন কালচার, আপনি যখন মানে কী নাম পলিসি খেলা, একটা একটা প্লেয়ার যখন বাদ পড়ে যায়, ও ব্যাট কীভাবে আসবে, ঠিক আছে, কেন তাহলে ও আসতে পারে। আজকে সাইফ হাসান কেন আমরা এই আপনি আজকে কথা তুলেছেন, because B P L true wicket, ভালো উইকেট খেলছে, ওনার রান করার অপরচুনিটি আসছে, উনি কাজে লাগাচ্ছেন,
এবং সে কিন্তু consistent, Very much কনসিস্টেন্ট,
very much consistent. উনি কিন্তু চার পাঁচ বছর আগে, আমি ভুল না বলে থাকি, তামিম আরও এটা এত আমরা সার্চ করে দেখতে পারবো, উনি কিন্তু আগেই ডেবু হয়েছে বাংলাদেশ টিমে, ঠিক আছে। উনি কিন্তু টি টোয়েন্টির বোধহয় স্পেশালিস্ট ছিল, তো ওনাকে টেস্ট ওই সময় বললাম না তিনটা ফর্মেটে বাংলাদেশ মানে ক্রিকেট বোর্ড বা যারা, ওরাও হজবজ কাকে কোথায় খেলাবে, কেন নো ওয়ান can consistent. আপনার পুরো দল যখন কনসিস্টেন্ট পারফর্ম করে, আচ্ছা আমি ওকে দিয়ে টি টোয়েন্টি খেলাবো, ওকে দিয়ে আমি ওয়ান ডে খেলাবো, ওয়ান ডে টেস্ট, দুই চারজন প্লেয়ার থাকবে যে তিনটাই ফর্মেট খেলে, কিন্তু আমাদের হয় নাই কেন, যখনই যে রান করে ওকে ওখানে পুট ইন করে দেয়, because নাই তো প্লেয়ার, আপনার লটে ওই ঘুরে ফিরে পনেরো বিশ জনই। তো এই জন্য সাইফ হাসান নো ডাউট, আমি মনে করি এই টাইপের যখন এই যে ওপেনার টপ লেভেল বলেন, যে আমরা এখনও ওপেনার নিয়ে আমরা স্ট্রাগলিং, তাই না?
স্ট্রাগল করছি
আপনি তো আমরা তামিমকে রিকোয়েস্ট করছি প্রফেশনাল লেভেলে ও খেললে ভালো, দুইটা অলরাউন্ডার দরকার আমাদের, আচ্ছা ব্যাটসম্যান শুধু আমরা নিব না, একটা পিওর ব্যাটসম্যান নিব। তাহলে আমি মনে করি স্টিল এই যে এই টাইপের জন্য কোয়ালিটি ক্রিকেট চালাবেন, not only this B P L, আমাদের সেকেন্ড ডিভিশন থার্ড ডিভিশন আমি এটা একটু ফলো করেছিলাম, এইজ লেভেল আমি মনে করি স্টিল কোয়ালিটি ওয়াইজ ক্রিকেট, উইকেটের কথা বলছি না, আরও তো অনেক কিছু আছে যেটা হয়তো মানুষ পার্সোনালি নিয়ে নিবে।
অনেক চেঞ্জ করতে হবে, নাহলে আপনি এইভাবে আপনাকে ধুকে ধুকে খেলতে হবে। কারণ ওই জায়গাটা bpl যেমন সবাই জবাবদিহি থাকে, চোখ থাকে, কিন্তু ওই জায়গায় চোখ হচ্ছে না, ওই জায়গায় আপনার চোখ ফেলতে হবে।
আপনার কি মনে হয় যে সিলেটে রান হওয়ার একটা বড় কারণ সিলেটের মাঠ?
অফকোর্স উইকেট, প্রথম তো উইকেট মান,
কারণ হ্যাঁ না, আমি I am talking about the boundaries, sixty five meters boundary, সেখানে কখনো কখনো বাষট্টি মিটার, তেষট্টি মিটার, মানে দুই তিন মিটার।
এটা তো একটা প্লাস পয়েন্ট হয়। যেমন নিউজিল্যান্ড মাঠে আমরা সাইডে এমন হয় ফিফটি এইট ইয়ার্স ছিল দুই সাইডে, যেটা আমি খেলেছি ওয়েলিংটন বোধ হয়। তো ওই একটা এটা ওইটা হতেই পারে। এটা এটা আপনার মানে আপনি তো ওই জায়গার পর্যন্ত বলটাকে নিতে হবে, যেটা আপনার সেভেন্টি ইয়ার্স থাকে ওটা আপনার সিক্সটি ফোর। তো আপনি কখন নেবেন? যখন আপনার হরিজন্টাল শট কখন খেলবেন, আপনার বাউন্স উইকেট হবে, তো ওইটা আপনার লো উইকেট আপনি কীভাবে খেলবেন? তো ওই জন্য ওইটা তো একটা বড় রানের বড় ব্যাপার, যে ছক্কাটা পাঁচ গজ ছোটো বড় থাকলে ওটা আউট হতো, ওটা ছয় হয়েছে, ওটার ব্যাপারে আছে। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে উইকেটটা মোটামুটি অনেক স্পোর্টিং বলারের জন্যও ছিল, ব্যাটসম্যানের জন্য ছিল, যেটা প্রমাণ এক নম্বর প্লেয়ার ব্যাটসম্যান আমাদের দেশি, এক নম্বর বলার আমাদের দেশি, চোদ্দোটা উইকেট ফাস্ট বোলার, আবার স্পিনারও নিয়েছে। এই জন্য আমরা খুশি হচ্ছি। মানে পরিসংখ্যান বলছে উইকেট ভালো অবশ্যই।
আচ্ছা জাভেদ, এখানে একটু আমি যোগ করি যে উইকেট ভালো, it's okay, but আমরা যে আপনার ফিফটি টু মিটার্সে খেলতেছি, যেখানে ফিফটি এইট মিনিমাম থাকা দরকার, তো এটা নিয়ে তামিমও কথা বলেছে, তো এটা কি আমাদের ইন্টারন্যাশনাল ম্যাচে যে মানে প্রভাব পড়বে কিনা, যে আমরা যে আমরা সিক্স মনে করে মারলাম বা বাউন্ডারিতে ক্যাচ হয়ে গেল।
জি, তা তো অবশ্যই, তা তো ওই মাইন্ড সেট আপ অবশ্যই। আপনি যখন যে কোনো জায়গায় আপনি যদি দেখেন ওদের ওদের ছয় হয় দশ গজ পিছনে পড়ে, আমাদের ছয় আমরা লাইনে ক্যাচ হয়ে যাই, মাত্র এক গজে পার্থক্য এত ডিফারেন্ট হয়। আপনি যখন এখানে কন্টিনিউ খেলবেন এই সিলেট মাঠে তাহলে অসুবিধা হবে। আর দুই একটা ম্যাচে যদি হয় ওটা মাইন্ড সেট আপের ব্যাপার থাকে, যেটা আপনি স্টার্টিংয়ে বললেন কে না এটা বড় বাউন্ডারি আমি মিড উইকেট দিয়ে মারবো না, এই সাইড দেওয়া ছোটো বাউন্ডারি এই মিড উইকেটে মারবো, যেটা আমরা আমাদের ডোমেস্টিকও করি।
এক্স্যাক্টলি,
যেহেতু উইকেট যখন এখানে হয় তখন এই এটা মিড উইকেট বড় থাকে, আবার উইকেট একদম এখানে হয় এই মিড উইকেট বড় থাকে, তখন আমরা পিক করি না, এটা মাইন্ডসেট। কিন্তু আপনি যখন কনসিস্টেন্ট খেলবেন তাহলে এটা আপনার অভ্যাস হবেই।
রাইট। একটা ব্যাপার আমার একটু জানার দরকার আপনার কাছে, কারণ আপনি অনেকদিন ক্রিকেট খেলেছেন ন্যাশনাল লেভেল, ইন্টারন্যাশনাল লেভেলে।
জি,
একটা ইনসিডেন্ট নিয়ে মাঝখানে কথা হচ্ছিল সিলেট সিক্সার্সের গেম, যেখানে আমরা দেখলাম যে দুজন ব্যাটসম্যান অলমোস্ট কত সাত থেকে এগারো এই পাঁচ ওভারে অনলি বিশ রান করেছে, তারা ক্রিজে সেট ছিল, তাই না?
তারপর আবার হুম
এখন আমি জানি না যে গেম চলার সময় কোন ধরনের মাইন্ডসেট তৈরি হলো যে যে কারণে রান রেটটা স্লো হয়ে গেল,
আবার পরে তো কাভার করছে।
পরে একজন কভার করেছে।
হ্যাঁ, এটা আসলে বলা ডিফিকাল্ট, এখান থেকে বসে বল টু বল দেখলে আমরা, আমি জানি না team plan আছে, বাট টি টোয়েন্টি ফর্মেটের উইকেট থাকে, আপনাকে যদি জিততে হয় যদি স্পোর্টিং দুই দলে আপনাকে দুই চার জায়গায় আপনাকে অ্যাডভান্টেজ নিতেই হবে, নাহলে আপনি পরে যতই মারেন কাভার হবে না।
জি, নিতে হবে,
প্রথম সিক্স ওভার, যদি ব্যাটসম্যান ব্যাটিং হয়, তারপর লাস্টের চার ওভার উইকেট নিয়ে ঢুকবেন, দেড় ওভার বা দুই ওভার তিন ওভার, আপনি এক ওভারে পনেরো নেবেন, এক ওভার আঠারো নেবেন, আপনার একশো আশি। স্টার্টিংয়ে আপনি ছয় ওভারে আপনি পঞ্চান্ন ষাট করবেন, বাষট্টি করবেন, এটা বা আপনি যদি প্রথমে যেরকম বিশ করে ফেলেন, আপনি যতই মারেন ওই আপনার একশো পঞ্চাশ হবে। এক্সট্রা অর্ডিনারি কিছু না হয়, যা লিটন খেলেছে আউটস্ট্যান্ডিং, কে সত্তর বলে একশো পঁচিশ রান, তো মানে অলমোস্ট এত স্ট্রাইক রেট। তো ওই একটা জায়গায় আমি মনে করি এটা বলা খুব ডিফিকাল্ট, টিম প্ল্যান ছিল কিনা, বাট যদি টিম প্ল্যান হয় তারা কিন্তু বোধহয় ওই ম্যাচটাকে জয়লাভ করেছে, ছয় রান হেরেছিল, ছয় রান হেরেছিল।
না না, হেরে গিয়েছিল। হ্যাঁ, এই আপনার জর্জ মানসি আপনার প্রথম বাইশ বলে তেরো রান করেছে, পরের চোদ্দো বলে কিন্তু উনচল্লিশ রান করেছে, মানে তার কিন্তু ক্ষমতা আছে যে মারার।
হ্যাঁ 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 এক্স্যাক্টলি।
কিন্তু
তো ওটা একটা প্ল্যান থাকতে পারে, অনেকের প্ল্যান যেমন গেইল প্রথম চার পাঁচ বল দেখে, পারে আবার ওই দানবই আবার ডেঞ্জারাস হয়ে যায়।
না জাভেদ, এটা কিন্তু মাঝখানে আপনার সাত থেকে এগারো, মানে মাঝের পাঁচ ওভার, তখন কিন্তু দেখার সময় নেই।
হুম হুম না
হ্যাঁ, তখন তারা মানে এই পাঁচ ওভারে মাত্র বিশ রান করেছে। টি টোয়েন্টির লেভেলে কোনো লেভেলে এটা বিশ রান যায় না।
অ্যাকসেপ্টেড না কেন, হয়তো ওরা ম্যাচটা হেরেছে আজকে, ওইটার জন্য তারা ম্যাচ হেরেছে আমার কাছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর অ্যারেন জোন্স আঠারো বলে পনেরো রান করে হেরেছে সেখানে।
হুম
তাহলে এখানে কিন্তু, এবং এখানে তো জাকের আলী কিন্তু পোস্ট ম্যাচে বলেছে যে তাদের মাইন্ডে আসলে কী চলতেছিল তারা কিন্তু বুঝতে পারেনি।
সেটাই বলছিলাম যে প্রথম হচ্ছে টিম প্ল্যান, আর দ্বিতীয় হচ্ছে অনেক সময় গিয়ে উইকেট, কিন্তু উইকেটও ফাঁসা না, ট্রু উইকেট।
হ্যাঁ
এটা যেহেতু যদি প্ল্যান থাকতো কি আমরা প্রতিবারই উইকেট হারায় ফেলি, আমরা ছয় ওভারে বেশি করবো না, পঁয়তাল্লিশ করবো, চল্লিশ করবো, যতই ভালো উইকেট থাকে আমরা মাঝখানে করব, লাস্টে গিয়ে ট্রাই করবো। তা তো না, তারা তো অলমোস্ট এর আগেও ভালো করে ম্যাচটা হেরে গিয়েছে। তো ওই জায়গাটা আমার মনে হয় তারা ম্যাচে যে হারার বড় কারণ হচ্ছে এটা, এটা not accepted in T twenty.
এটা কি আপনার মনে হয় যে একজনের বাড়ি স্কটল্যান্ড, একজনের বাড়ি ইউএসএ, এনারা দুই প্লেয়ার হয়তোবা এক্সপিরিয়েন্সের কারণেও হয়তো ভুলটা করতে পারে?
না না দেখেন প্রফেশনাল লেভেলে আমি মনে করি টি টোয়েন্টি ফরম্যাটে আপনার একটু কম এক্সপিরিয়েন্স, কারণ আপনার যখন ম্যাচ কীভাবে বের করবেন এটা তো দুই একটা ম্যাচে আসবে, খুব মানে মার মার কাট কাট খেলা। আর এরা ওদের যেখানে আপনি এখন সিঙ্গাপুর একজন প্লেয়ার অস্ট্রেলিয়া দলে খেলছে, বিরাট ব্যাপার, তারা এসিসি লেভেল খেলে। এটা আসলে ডিপেন্ড করে সে কতটুকু কোয়ালিটি ম্যাচ খেলে। আজকে আমাদের অনেক বড় বড় প্লেয়ার ইন্টারন্যাশনাল স্ট্রাগলিং করেছে, ইভেন আমাদের সময়, যেমন আমি সবসময় একটা এক্সাম্পল দিই যে আমি ইন্টারন্যাশনাল খুব স্ট্রাগলিং করে খেলেছি, কেন যদি আমার চেয়ে অনেক বড় বড় প্লেয়ার তারা ছিটকে গিয়েছে, যেহেতু হাবিবুল বাশার মানে চ্যাম্পিয়ন, ওই একটা জায়গায় ওর চেয়ে তো অনেক বড় ট্যালেন্ট প্লেয়ার আসছে, কিন্তু ওই যেটা বললাম mental, Habibul Bashar mental very strong, বা পাইলট উইকেট কিপার আমি এখনও এক নম্বর মোহাম্মদ রফিক, আমরা খুঁজে পেতাম না কাকে দিয়ে বল, একদম একা বলিং করছে। তো ওইগুলো জায়গাতে আমি যেটা আপনি বললেন এটা আমি কমেন্ট করা ঠিক হবে, উনি ইন্টারন্যাশনাল ম্যাচ আপনি দেখেন যে কতগুলো খেলেছে বা কী টাইপের কোয়ালিটি প্লেয়ার সে, হয় না বিশটা ম্যাচ খেলেছে, strike rate one fifty is fine, international কথা বলছি। আবার এমন হতে পারে একশো আশি ম্যাচ খেলেছে, সে কন্ট্রোল জানে আমি প্রথমে ফেসে খেলবো তারপর আমি কাভার করতে পারবো। তো এটাই যে ম্যান টু ম্যান ভ্যারি করে কার কতটুকু অ্যাবিলিটি আছে, যেটা উনি বললেন যে অ্যাবিলিটি আছে উনি করেন নাই পরে গিয়া করেছেন, তাহলে ওইটাই ওইটাই একটা টিমের আলটিমেটলি এন্ড অফ টিম কি চাচ্ছে বা কি বেনিফিট পাচ্ছে, ওটা না হলে তো আপনি যে কোনো লেভেলে আপনি জিরো।
পরে আসলে ওটা মেকআপ হয় না। আপনার সাথে একটু যোগ করি যে আসলে এই যুক্তরাষ্ট্র বা স্কটল্যান্ড এটা কিন্তু আসলে আমার মনে হয় কোনো ম্যাটার করে না। যেমন আপনি দেখেন আইপিএলে নেপালের লামিচরণ খেলতেছে, তো নেপাল তো কোনো লেভেলেই খেলে না, তো আসল প্লেয়ারের কোয়ালিটি আছে।
এক্স্যাক্টলি, লেগ স্পিন করছেন, কাঁপাচ্ছে, হ্যাঁ ওটাতে বললাম। ইভেন আফগান দেখেন না, আফগানে তো মানে যারা এ নবী যারা আছেন রাশেদ, এরা ওয়ার্ল্ড ওয়াইজ মানে দাবড়িয়ে বেড়াচ্ছে।
আমরা প্রায় শেষের দিকে, যদি একটা বিষয়ে আমরা একটু দুজনের কাছেই একটু ইন্ডিভিজুয়ালি জানতে চাই যে অন্যরকম bpl বা নতুন bpl হবে, আমরা bpl শুরুর আগে এরকম প্রোপাগান্ডা শুনেছি অনেক, যেমন আবু সাইদের নামে একটা প্যাভিলিয়ন করা, বা মুগ্ধর নামে একটা পানির কর্নার করা, বা প্রধান উপদেষ্টার দুটো লাইন নিয়ে থিম সং তৈরি করা।
জি,
আসলে কি bpl নতুন জায়গায় গেল?
আমি সবসময় বলি, আমি একটা খুব ইম্পর্টেন্ট দিই উইকেটের খেলা, মানে উইকেট কি মাঠ কি বলছে, তারপর তো বাইরে আছেই। তো যদি উইকেট সুপার ভালো, অবশ্যই ভালো গিয়েছে যদি আপনার খেলার চিন্তা করেন। হ্যাঁ, বাইরে যেগুলো, এটা হচ্ছে গভর্নমেন্ট পলিসি ম্যাটার, ক্রিকেট বোর্ডের পলিসি ম্যাটার। আমরা এটা গভর্নমেন্ট তরফ থেকে এই প্রস্তাবটা বা ক্রিকেট বোর্ডকে ফলোড বাই ক্রিকেট বোর্ডকে আমরা এইভাবে চাচ্ছি। কেন যেহেতু ওই এতজন শহীদ হয়েছে, অবশ্যই ওদের একটা বড় অবদান আমাদের দেশকে, তো এটা তো গভর্নমেন্ট বলবে ক্রিকেট বোর্ডকে আমরা এইভাবে চাচ্ছি। এটা একটু আগের থেকে গভর্নমেন্ট তো প্ল্যান করতে পারতেন, আমি জানি না করেছেন কি না।
করতে পারতো, রাইট রাইট।
বোর্ডের সবচেয়ে বড় ব্যাপার যে এই যে অনেক সমালোচনা হয়েছে কনসার্ট নিয়ে এত টাকা দিয়েছে, ওইটা বোর্ডের ব্যাপার, ওইটা তো অন্যভাবে করতে পারতো, বা ওটা করলে আমার কোনো অসুবিধা নাই, অ্যাজ লং এজ মাঠের খেলা ঠিক আছে ওটাতে আমি খুশি। হ্যাঁ, ওটাতে জবাব দিয়ে থাকবে যারা জবাব দিয়ে ওরা করবে। এটাকে আমি অন্য কিছু করতে পারতাম কি না, যেটা প্লেয়ার পেমেন্ট ইস্যু আসছে, এগুলো আমি করতে পারতাম কি না ওটা না করে, এটা খুব ইম্পর্টেন্ট।
আপনার পক্ষ থেকে কি বলবেন?
হ্যাঁ, এটা আসলে মানে জাস্ট একটা বড় আন্দোলন হয়ে গেল, আন্দোলনের ফলে পট পরিবর্তন হয়েছে, এটার এখানে অনেক মানুষ মারা গিয়েছে, যার ক্ষত আমাদের বুকের মধ্যে এখনও আছে। এর পরপরই bpl শুরু হয়েছে, যার জন্য এটাকে একটু আমাদের এই জাতীয় জাতীয়ভাবে একটু আবেগ দেওয়ার জন্য আসলে এগুলো করা হয়েছে, যাতে যে স্টুডেন্ট এতগুলো মারা গেছে এটাকে দেওয়ার জন্য এটা করছে। এটা আসলে আমি খারাপ কিছু দেখতেছি না, মানুষকে একত্রিত করার একটা পরিকল্পনা আর কি। আর এটা যেটা করছে একেবারে খারাপ হয়নি, তবে নতুনত্ব কিছু আনলে ভালো হয়, আরও কিছু নতুনত্ব করা যেতে পারতো, শুধু এটাতেই সীমাবদ্ধ থাকলে আসলে হবে না, আরও কিছু করা যায়।
ভালো হতো, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আর যেটা হলো যে আমাদের সবচেয়ে বেশি জরুরি, যেটা আমাদের দেশের জন্য, আমাদের ক্রিকেটের জন্য মঙ্গল হবে, যে আমাদের আমাদের bpl এর পেমেন্ট কিন্তু খুব হাই লেভেলে না, বিগ ব্যাশের চেয়ে বেশি না বা আইপিএলের চেয়ে বেশি না। সুতরাং এখানে কিন্তু আমাদের তারকা খেলোয়াড়রা আসতে চায় না, যার জন্য bpl এর কোয়ালিটি কিন্তু আপনার সিরিয়ালে চার পাঁচে নেমে গেছে। এক সময় কিন্তু আপনার bpl আইপিএলের পরেই bpl ছিল, যার জন্য এখানে স্টার প্লেয়াররা, সারা বিশ্বের স্টার প্লেয়াররা খেলতে চাচ্ছে না বা আসতে চায় না। মানে ওয়ানলি মানে প্রধান কারণ হইল আপনার পেমেন্ট। আর পেমেন্ট যতই হোক কম বেশি যাই হোক সেটা আসলে দিয়ে দেওয়া উচিত। পেমেন্ট যদি একটা প্লেয়ার যখন খেলার পর পেমেন্টটা না পায় তখন তো সে পরের বছর সেখানে খেলতে যেতে চায় না। বা সেকেন্ড জিনিস হলো যে আমার দেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে অন্য দেশের প্লেয়ারের কাছে, সারা বিশ্বের কাছে, যে দেশে খেলতে গেলে আর পেমেন্ট দেয় না। তা আমার মনে হয় বোর্ডের খুব তীক্ষ্ণ দৃষ্টি থাকা দরকার এইদিকে, যাতে প্লেয়ার পেমেন্টগুলো পেয়ে যায়, যাতে আমাদের দেশের সুনামটা নষ্ট না হয়, bpl টা যাতে আরও জৌলস ফিরে পায়।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে কেমন করবে বাংলাদেশ?
খুব চ্যালেঞ্জিং হবে চ্যাম্পিয়ন্স ট্রফি। যতদূর আমি তো পাকিস্তানে বেশ কয়েকবার খেললাম, দুই একটা উইকেট ছাড়া তক্তা উইকেট হবে আমার কাছে মনে হয়। তাহলে ওই জন্য যেহেতু আমরা ফিফটি ওভার্সে বরাবরই ভালো খেলি, সাম্প্রতিক সময় ভালো খেলি নাই এগেনস্ট ওয়েস্ট ইন্ডিজ, তো ওই একটা জায়গায় সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে আমার কাছে মনে হয়। এমনি আমরা ব্যাটসম্যানরা স্ট্রাগলিং করি, বোলারদের ক্ষেত্রে অনেক চ্যালেঞ্জ হতে পারে, যেরকম পাটা উইকেট থাকে, ব্যাটসম্যানদেরকে মাথায় রাখতে হবে তিনশো সোয়া তিনশো চেস করতে হতে পারে, বা ওটাকে যদি আড়াই তিনশো করেও ফেলে বোলারদেরকে ওটা প্রোটেক্ট করতে হবে। এত মানে এই জন্য বলছি বোলারদের জন্য অনেক চ্যালেঞ্জ হবে এই সিরিজটা। আর বরাবরই ফিফটি ওভার্সে আমরা পজিটিভ চিন্তা করি, যেহেতু আমরা এই একটা জায়গায় স্বাচ্ছন্দ্যবোধ বা কমফোর্টেবল বা পরিসংখ্যান এগিয়ে আছে অন্য দুই ফর্মের তুলনায়, তো ওই জন্য আর আপনাকে তো আশা থাকতেই হবে, স্বপ্ন দেখতে হবে, তাহলে আপনি ভালো খেলবেন। যদি আপনি ছেড়ে দেন সেটা আমাদেরও, স্পেশালি প্লেয়ারদের ক্ষেত্রে তো অলওয়েজ তারা অলওয়েজ পজিটিভ চিন্তা করবে, যতই তারা খারাপ খেলুক, প্লেয়ার যদি ভালো খেলে সব ঠিক হয়ে যাবে।
সব ঠিক, রাইট, মাঠের পারফরমেন্সই সব কিছু চেঞ্জ করে দেয় আর কি।
এক্স্যাক্টলি।
ছোট্ট করে যদি বলেন যে পাকিস্তান সুপার লিগ আমাদের যে প্লেয়াররা চান্স পেল, আপনি এটাকে কোন অ্যাঙ্গেলে দেখছেন?
আমি এটাকে পজিটিভলি দেখছি, কারণ আমাদের প্লেয়াররা যখনই বেশি বেশি বিদেশি টুর্নামেন্টে খেলবে তাদের অভিজ্ঞতা বাড়বে, তারা ন্যাশনাল টিমে ভালো পারফর্ম করতে পারবে। এটা কিন্তু খুব জরুরি। আমাদের বোর্ডের উচিত তাদের এনওসি দিয়ে দেওয়া, মানে যারাই চান্স পায়। অনেক সময় দেখা গেছে যে অনেক প্লেয়ারকে তারা ছাড়তে চায়নি, সেটার অবশ্য যৌক্তিক কারণ আছে যে একটা পেসারকে ছাড়লে যদি সে ইনজুরিতে পড়ে যায় দেশের জন্য ক্ষতি হবে। বাট আমি মনে করি যে যে পেসারটা যাচ্ছে তার নিজ দায়িত্বেই তাকে সতর্ক থাকতে হবে যে আমি যাতে ইনজুরিতে না পড়ি সেভাবে আমি করি, যেখানেই আমি খেলি আমাকে নিজ দায়িত্বে আমাকে সতর্ক থাকতে হবে। এটার জন্য কিন্তু আপনার আমাদের এই পিসিএলে কিন্তু নাহিদ রানা, যে এখন কিন্তু ওয়ার্ল্ডের মানে অন্যতম সেরা ফাস্ট বলার, সেও উঠতি বয়সী, তো ও ও কিন্তু এখন পিসিএলে চান্স পেয়েছে, লিটন দাসও চান্স পেয়েছে, এবং রিশাদ হোসেন আমাদের একমাত্র লেগ স্পিনার, মানে অনেক দিন পরে আমরা একটা ভালো মানের লেগ স্পিনার পেয়েছি। দেখেন আসলে যে কোয়ালিটি প্লেয়ার তাকে কিন্তু সবাই চেনে, রিশাদকে কিন্তু খুঁজে নিয়েছে, গত দুই বছর আগেও কিন্তু তার কোনো খোঁজ খবর ছিল না, কিন্তু এখন সে পারফর্ম করছে, তাকে কিন্তু সারা বিশ্বেই খুঁজতেছে। তো এইটাই হলো অবস্থা, আপনাকে যেখানেই খেলেন আপনাকে মাঠে পারফর্ম করতে হবে। পাশাপাশি এই নাহিদ রানা পেসারকে নিয়ে কিন্তু অ্যামব্রোস একটা সতর্কবাণী দিয়েছে যে হ্যাঁ, যে এটা কিন্তু বোর্ডকে নার্সিংটা করতে হবে, মানে ও নিজে তো করবেই, পাশাপাশি বোর্ডকেও একটু সতর্ক থাকতে হবে যে এই উঠতি প্লেয়ারটা আমাদের বাংলাদেশকে অনেক কিছু দেওয়ার ক্ষমতা আছে, যাতে তাকে দ্রুত আমরা ইনজুরিতে ফেলে নষ্ট না করে ফেলি।
জি জি, তার নার্সিংয়ের ব্যাপারে।
এরা কিন্তু অনেক উদাহরণ আছে যারা মানে উঠতি বয়সে ইনজুরিতে পড়ে খেলা থেকেই সরে গিয়েছে। তো এইটা যাতে না হয় এই জন্য আমাদেরকে সতর্ক হতে হবে, বোর্ডকে সতর্ক করতে হবে, হতে হবে।
ধন্যবাদ তামিম আপনার মন্তব্যের জন্য। জাভেদ ভাই, thank you আপনার সময়ের জন্য।
No problem, so nice of you, thank you very much.
Thank you so much. সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন আমাদের bpl নিয়ে কথা, পাশাপাশি আমরা ক্রিকেট নিয়েও কথা বলেছি, পাশাপাশি আমরা পারফরমেন্স নিয়েও কথা বলেছি। আশা করি আপনারা এনজয় করেছেন টোটাল আলোচনাটা। জাভেদ ভাইয়ের এক্সপিরিয়েন্স এবং তামিমের বিশ্লেষণ আপনাদের কাছে পছন্দ হয়েছে। আপনাদের কোনো মতামত থাকলে আপনারা সরাসরি আমাদের জানাতে পারেন। আমরা অবশ্যই আপনাদের মতামতকে মূল্যায়ন করে পরবর্তীতে সেই বিষয়গুলো নিয়ে আরেকবার একটু রিক্যাপ করার চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই এনিগমা টিভির সাথে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।